Pretshila, Pretshila.
সেই পর্বত উঠতে হবে না?
হুম,
এটা কি পর্বত?
এটা প্রেতশীলা।
ও হো যা এ
বোতল তো।
ব্যাগ নাই।
তোমার ব্যাগটা কি হচ্ছে? তো তোমার ব্যাগে কি আছে?
হ্যাঁ না, আমার ব্যাগে তো অনেক কিছু জিনিস আছে।
তোমার ব্যাগে কি আছে?
ওরে জল নিয়ে যেতে, আমি তো যাবো না, আমি তো যাবো না।
ওই জলটা নিয়ে যেতে হবে।
ও হাতে খাইছিল।
জল নিয়ে নিয়েছি তো। না না, খাওয়া জিনিস নেব না।
এই ঘুরে এসে শনি ঠাকুর প্রণাম করো, এখন বাড়ি যাও সোজা একদম, আর দেরি করো একদম, দেরি করো না, সোজা বাড়ি যাও, দেরি করো না একদম, সেখানে মোটে বেশি দেরি করবে না।
पैसा देना, चरण छुओ, पैसा दिবে ना। अरे बाबा पहला चरण छू के जाता शनिवार का, शनिवार दिन है महाकाल काली मैया चरण छू के जाबो।
खुला पैसा देगा, खुला पैसा ले लीजिएगा, ऊपर जरूरत पड़ेगा चेंज पैसा, खुला पैसा ऊपर जरूरत पड़े तो दस बीस के चेंज पैसा ले लीजिए।
এই দেখো, এই ফটোগুলো এখানে যারা সাধ্য দেয় ফটো রেখে দিয়ে যায়। এই ফটোটা যাদের সাধ্য দিবে ফটো রেখে যাবে। যারা অ্যাক্সিডেন্টে মৃত্যু তাদের জন্য আলাদা জায়গা, আর যারা এতে মারা গেছে।
माता दस की नोट चढ़ा के, माता दस की नोट चढ़ा के, माता दस की नोट चढ़ा के, देखो दस की नोट चढ़ा के।
সব জানে মরিন দোকান। আচ্ছা ফেলে দে। গামছা বাঁধো, কোমরে এটা বাঁধলে দে না তাকে, দে না।
आइए यहाँ सब लोग माथा लगा के जाता है माँ के शरण में। ये साक्षी দুটো খুলে করে মাথা লাগা, ওটা নেই মাথায়। আরে বাবা এখানে ভুল করো না, মাথা হেঁট দো। ও মা, सब लोग यहाँ चरण छू के जाता है, झाड़ू कीजिए गाइड कीजिए, খুলে মাথা লাগা, দুটো খুলে এরকম হাত লাগান ভালো করে, মানে ত্রিপুর এমনি হাত দো, গুরুগ্রহ হাত, এরকম হাত লাগান, গুরুগ্রহ শান্তি। আগে হাত लगा के मंत्र बोलो, गुरुग्रह शांति, गृह शांति, শরীরে সুখী জন্যে চরণ পূজো রাম সীতা মিলিয়ে ঘিউ সেন্দ্র নারকোল মূল্য একান্ন মুদ্রা তিনবার মাথা ঠেকা। তুমি রাম ও সীতা একান্ন টাকা সকালে ঘিউ সেন্দ্র। इसको मैं तो ऐसे करो, मुखे तुम्हें प्रकाश করে দিচ্ছে, नहीं तो जाओ তুমি বুঝেগা जाओ। नहीं तुम्हें राम और सीता मेरा हमारा बचो रखते হবে আজকে। ये কি देता है?
বলো
তুমি মুখে স্বীকার করলে দিতে হবে বাবু, এরকম করো না, नहीं তো
এটাতে
তুমি রাম সীতা মিলে একান্ন টাকা ঘি তুমি তো পরশু দিন পুজো তুমি দেখে जाता है। বাড়িতে যাইয়ে দেখবেন তো বলবেন কি ঠিকঠাক। আরে আশি দিতে হবে না, পড়ে দেখে নাও দাদা, পড়ে দেখে নেই সাক্ষী হবে, আশি দিতে হবে, আশি থাকতে হবে না। আরে ঘুরিয়ে আসে नहीं देता है, सब लोग যাওয়ার সময় দিতা है। এই সাক্ষী নেই, এই বড় গাছ বাড়িতে যাইয়ে দেখবেন কুড়ি টাকা করে।
ও এখান থেকে আকাশটা দারুণ লাগছে, আকাশটা ভালো লাগছে, পুরো ব্লু কালার, মানে আকাশের যে কালারটা সেই কালারটা পাওয়া যাচ্ছে, মেঘ নেই কিছু নেই। সাতশো সিঁড়ি না বললো তো, ঠিক আছে সাতশো সিঁড়ি।
अरे अब आ गया ज्यादा।
কে রে দুশো দুশো?
ভক্তি তো করি, ভক্তি নাই করলে কি আর মানে এত রাস্তা আসতে পারছে?
নিশ্চয়ই কালকে অতটা উঠতে পারতাম ভক্তি না করলে। প্রণামী ভক্তি একে বলে না। কি গো রাজা রানী,
হরিবল।
যত উঠছি আরো।
সে সাবিত্রী পাহাড়ে।
হ্যাঁ বললাম অতটাই। এটা এটা হচ্ছে প্রেতশীল, প্রেতশীলা জায়গাটার নাম প্রেতশীলা, পাহাড়টার নাম একই।
ও মানে এই ঠাকুর।
সূর্যটা পুরো মুখে পড়েছে এখানটা, সূর্যটা পুরো মুখে পড়েছে।
দে।
তেরে না,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তুমি হুটুট করো না, যাবো আসছি যাবো।
এটা তো এটা এটা তোমরা প্রথমবার এই এটা এই জায়গাটা
না এ এ দুবার গেছি।
আমি আসি তো দুবার আছি।
এখানটায়।
হ্যাঁ।
হ্যাঁ, আমি আবার আসি না, ইয়ে নতুন আসি।
আকাশটা দারুণ লাগছে, যাই বলো না করো, পুরা নীল পুরো। দেখো হ্যাঁ এখান থেকে দেখো, এখান থেকে দেখো শুধু, না একটু উঁচুতে উঠে দিলে ভালো লাগবে। এখান থেকে দেখি কেমন লাগছে।
ওরা ওই ক্যারচাস।
হ্যাঁ, ব্যায়াম করতে হবে বুঝলে। সেই পঞ্চপাণ্ডবদের স্বর্গে যাওয়ার মতো হয়েছে, একটা একটা করে ছেড়ে ছেড়ে যেতাম নাকি আমাদের।
হ্যাঁ,
আমার মামাকে ওখানে ছেড়ে এসছি, দাদা এখানে বসবে।
আমরা আবার তিনশো বেশি ছিল।
হ্যাঁ হ্যাঁ, সাড়ে তিনশো।
যাবো। হ্যাঁ
হ্যাঁ, সেখানটায় গিয়ে বসে।
এটা নতুন বলে উঠছি
হ্যাঁ, তোমার একবার যখন ঘোরা আর আছে
না। কোথাও বাড়ি রে ভাই?
আমাদের বাড়ি মেদিনীপুর।
দে একটা জল দেখাই।
খাও।
মেদিনীপুর কোথায়? ঘাটাল?
না, পশ্চিম মেদিনীপুর এতে।
তাহলে কোথাও বল।
আরে জায়গাটার নাম বল, সবং।
সবম পিংলা ঘাটাল ওই একটু বন্ধ হয়ে যায় তো, ওই তো নিচু এলাকা, জলে ডুবে যায় তো অনেক সময়।
হ্যাঁ হ্যাঁ, ওইখান থেকে ওইখান থেকে তো আমার দিদারা এসছেন, আর আমরা এসেছি দীঘা থেকে।
ও
হাঁটাটা দেখে নে, এখান থেকে ধরবি।
ও কতদিনের প্রোগ্রাম?
আমাদের এখন আছি, আমরা কালকে বেরিয়ে যাবো এতে বেনারসের দিকে যাবো।
কোথায়
কতদিনের প্রোগ্রাম?
আমরা আছি বুধবার পর্যন্ত এখানে নেই, এখান থেকে কালকে চলে যাবো। আমাদের gaya থেকে গয়াটা ঘোরা হচ্ছে আর কি।
কোথায় কোথায় তাহলে ঘোরা হলো? হ্যাঁ,
গয়াটা তোমার কী পাহাড় বলো ওটা?
বৃন্দাবন টিন্দাবন আছে তো?
কাকা কি বানাচ্ছি যে?
হ্যাঁ, ওইগুলো সব আছে,
খানা পাক रहा है क्या?
কাশ্মীর আছে?
दाल चावल?
কাশ্মীরটা নেই।
আমরা কাশ্মীর হয়ে যাব,
हाँ,
আমরা আমরা বেনারস হয়ে যাবো।
আমরা হাওড়া থেকে আসছি।
और कितना सीढ़ी बाकी है? सौ। ओ आराम से चल जाए। বালাই আরেকটা বিড়ি দিবি একটু পরে।
সব একই ফ্যামিলি আমরা, সব আলাদা আলাদা ভাগ থেকে এসেছি।
আচ্ছা
কে কলকাতা, কে সবং, কে দীঘা, এরকম করে।
হ্যাঁ, এসব জায়গাতেই তো হবে।
হ্যাঁ, একই ফ্যামিলি আলাদা আলাদা হয়ে আছে না। ও দিদা আগে চলে গেছে। জল খাবে বলছিল?
তা না পারিস
তুমি জল খাবে?
খুলে হলো উঠ
জল খাবে না। তুমি জল খাবে?
না, এখন তৈরি করে খাবো।
দেরি করে খাবে।
জলটা তো খাও আসার সময়।
প্রচুর মাছি এখানে, যাই বলো না কেন।
পাহাড়ের রাজ্যে
এই হ্যাঁ মাছি প্রচুর এখানে, জড়িয়ে ফেললো মাছিগুলো মনে হয়।
হ্যাঁ,
ছে
পালকিটা রাখতে দিচ্ছি, পালকি যাবে না ছুঁয়ে
পালকি টাকা নিবে তুলে নিয়ে যাবে।
পাঁচশো টাকা পালকি নিয়ে যাবে।
ওই তো চলে এসছি তো, বাহ চলে এসছি আর কি। কালি আচ্ছা এখানে জুতো রাখা হবে।
জুতা রেখে
আরে যা
এই এখনো মাছি ছাড়েনি মুখে। জুতো এখানে রেখে এটা মানে আরো উঁচুতে এসেছিলাম কালকে। যাক
আরে পরে দেখবো।
কাল থেকে, কালকে যে পাহাড়টা, কাল থেকে মানে এটা আরো উঁচু মনে হচ্ছে।
এটা বেশি উঁচু। কালকে তো মেঘ নিচে নেমে গেছে।
হ্যাঁ দাঁড়ান ভালো করে মুখ ধুচ্ছে এখন।
এরকম হাত করো সবাই, দু হাত করে বসে যান না। এটা হলো pretshila, এটা মা বাবার জন্য এত কষ্ট করে পাহাড়ে উঠেছে। সবাই এরকম হাত করো, বলো গ্রহ শান্তি। বসে যান, পয়সা লাগে না, পয়সা পরে দিবে, যার ইচ্ছা তাই, যার খুশি হবে তাই। জোর कोई जोर दाबी না, ইচ্ছা হবে মন হবে দান করবে বাবা মা সংসার স্বামী নামে, না ইচ্ছা না দে, বসে যা, স্বামী স্ত্রী মা বসে যাও এরকম।
আচ্ছা, আমি একটা কথা বলে নিই আগে।
হ্যাঁ মা,
আমার স্বামীর উদ্দেশ্যে এই ফুলটা দিলে হয়ে যাবে তো?
হ্যাঁ হয়ে যাবে। অপমৃত্যু আছে, ওনার নামে একটু জল দিয়ে দিব, হয়ে যাবে।
সেইটাই।
আপনার কাজ করবে না?
না, কাজ করবো না, এমনি একটু জল দিতে হবে।
আপনার স্বামী স্ত্রী মা, আপনার স্বামীকে হাত ধরে করেন, এরকম হাত করেন বাবু, ফুল দিচ্ছি, এখানে হাত ধরে বসে যান মা।
ওই ফুল দিন।
pretshila বলো, pretshila বলো, pretshila প্রেত আত্মা জন্মে জন্মে বলে, জন্মে জন্মে অনেক জন্মে দোষ পাপ মরি মশান ভূত আত্মা প্রেত আত্মা রাঙ্গা হাড়ি বলো, রাঙ্গা হাড়ি বিশাচণ্ডী ক্ষুদ্রা ক্ষুদ্রি অরেল চুরেল ব্রহ্মভূত ব্রহ্মপিশাচ ডাকনি শাকনি মুখবাদনি pretshila जो कोई भी বাড়িতে এক পোয়া দোষ দু পোয়া দোষ না হয়, অপমৃত্যুটা জিনিসটা খারাপ। বলো pretshila, হে pretshila বাবা তুমি সাক্ষী থাকো, আমার বাড়িতে অপমৃত্যু না হয়। গাড়ি অ্যাক্সিডেন্ট হইয়ে কারেন্ট কারেন্ট লাইন কিরকম আছে, কে লাগে তোমার?
না, কারেন্টের তার আমার যায়নি।
যাই মে আপনার বলো pretshila বাবা মা আছে কি চলে গেছে? চলে গেছে, আছে।
বাবা মা আছে, আমার আমার চলে গেছে।
বলো বাবা মা, বসে যা মা। বলো বাবা মা, শ্বশুর শাশুড়ি স্বামী জয় মে pretshila মুক্তি পাও, উনার নামে সবাইকে পিতৃপুরুষকে খাবার জন্যে ফল দান। তা আপনার এত আপনার এত কষ্ট করে পাহাড়ে উঠে এসেছেন মা, এটা বিষ্ণু নারায়ণ প্রেতশীলা হলো। এখানে মা বাবাকে খাবার জন্য ফল দান হয়। যার ভগবান শক্তি এখানে তিন প্রেত আছে, ব্রহ্ম বিষ্ণু মহেশ আছে। যার ভগবান শক্তি দিয়ে কই তিন কিলো ফল দান করে, কই দু কিলো দেয়, কই এক কিলো দেয়, কই এক কিলোর জন্য একশো এক টাকা দেয়, কই দু কিলোর জন্য দুশো, তিন কিলোর জন্য তিনশো। তোমার মন যে হবে ওইটা দান করবে, না ইচ্ছা না দান করবে, আমি তোমার সাথে জোর দাবি কেউ করবো না।
না, আমি বলছি কি, শ্বশুর শাশুড়ি মা বাবা আমার স্বামী আর ওই মেয়েটার কথা বলছি।
মা বাবা তোমার স্বামী মেয়ের পাঁচজন, আতি ছজন, বলো ছজন, বলো ছজন সকল গোষ্ঠী মুক্তিজনিত প্রেত বাধা দূর করবার জন্যে পুজোর জন্যে ফল দানও কি দিতে পারবে? তিন কিলো, দু কিলো, এক কিলো, এক কিলো, দু কিলো মূল্য দাও। অপমৃত্যু আছে দু কিলো, ঠিক আছে। বলো খুশিভাবে এক কিলো মূল্য, খুশিভাবে মুখ সে বলো এক কিলো মূল্য দক্ষিণা একশো এক টাকা দান করব, পান্ডাকে খাবার জন্যে পঞ্চাশ টাকা দান করব। হাতে
হাত হাত ধুতে বললে তো, হাত ধুতে বললে
হাত ধুয়ে আসুন, মাথার করো গ্রহ শান্তি, এখানে জল দিয়ে দেবো, হাত ধুয়ে নেবে। গ্রহ শান্তি, গৃহ শান্তি, শরীর আরোগ্য, তোমার বাড়িতে অপমৃত্যু যেমন না হয়। এটা মুখে খা, তোমার এটা ডান হাতে নাও না, এটা মুখে খা, আপনার মুখে খা, মাথা প্রাত। আপনার বাবা মা আছে কি চলে গেছে?
খেয়ে নেবো মুখে।
শ্বশুর, হ্যাঁ খেয়ে, হ্যাঁ খেয়ে নেন, খেয়ে মাথা প্রাত।
খেয়ে দিয়ে মাথায় হাত বুলান।
মা বাবা আছে কি চলে গেছে? শ্বশুর শাশুড়ি আছে কি চলে গেছে? শ্বশুর শাশুড়ি বেঁচে আছে। বলো মা বাবা আজ দিনে gaya আপনার দক্ষিণা মাথা করে এখানে দিয়ে ভক্তি বলো gaya মুখে খা, তোমার বাবা মা আছে মা? না। স্বামী আছে? না। শ্বশুর শাশুড়ি আছে? না। বলো মা বাবা, শ্বশুর শাশুড়ি, স্বামী আমার বাড়িতে কোনোদিন প্রেতত্বীয় না হয়, টাকা টালিয়ে মাথা করো। বলো pretshila মুক্তি পা শান্তির জন্যে প্রেতশিলাতে পুজোর জন্যে পাঁচজন নামে কি দিতে পারবে মা? তিন কিলো মূল্য, দু কিলো, এক কিলো। তুমি বিধবা মা আছে, একশো এক টাকা দেবো। বলো প্রেত ও পারবে না। বলো pretshila নিয়মভাবে খুশিভাবে পঞ্চাশ টাকা দান ওটা তো মাথার তো তোমার বাড়িতে যেন কোনোদিন অপঘাত অপমৃত্যু না। এটা মুখে খান। তোমার মা বাবা আছে কি চলে গেছে?
চলে গেছে, চলে গেছে।
ইনার বাবা মা আছে কি চলে গেছে? বলো বাবা মা, বলো বাবা মা, শ্বশুর শাশুড়ি বসে যাও, বলো এখানে বসে যাও।
আমাদের এখানে একটা ফটো তুলে নে। তুমি আর পয়সা লাগবে না, কিছু লাগবে না।
হুম,
একশো টাকা, দুশো টাকা।
করলে তোমরা
তিন পাক ঘুরে নেন, তিন পাক।
দাঁড়া দাঁড়া একটু,
আচ্ছা তুমি ই দাও একটা আগে এই কাগজগুলো তো।
জুতোটা পরে নি, দাঁড়া।
যা মায়ের মন্দিরে যা, ভিতর হরি বল।
খুদরা নিয়ে লো চারটা।
আপনার মন্দির কিনেন না গো, আপনারা জানতো কিনে না তো বাতাও।
মাসি আপনি একটা নিয়ে নাও।